এটাই নাকি এক সময়ের রাজপ্রাসাদ ছিল, দেখে বোঝার উপায় নেই। প্রত্যেকটা জিনিস এখন শুধু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আশরাফুল 02 পেজ। আজকে তুলে ধরব মহাস্থানগড়ের সংক্ষিপ্ত ইতিহাস ও করুণ পরিণতি। এটা হচ্ছে মহাস্থানগড়ে প্রবেশের পথ, সামনেই মূল ফটক, অনেক বড় গেট, শুধু ধ্বংসাবশেষটুকু পড়ে আছে। এই ভাঙা অংশটুকু দেখেও বোঝা যায় কত সুন্দর ছিল সেই সময়ের গেট। এই রাজপ্রাসাদগুলো পুরো প্রাচীর দ্বারা পরিবেষ্টিত ছিল, যেন বাইরে থেকে কোনো শত্রু আক্রমণ করতে না পারে। এই মহাস্থানগড়ের ধ্বংসাবশেষগুলো দেখলেই বোঝা যায় সেই সময়ের রাজপ্রাসাদ কেমন ছিল। প্রত্যেকটা জিনিস দেখে অনুমান করা যায়। প্রত্যেকটা জিনিস দেখে অবাক হয়ে গেছি। এইখানে ছিল পৌন্ড্রনগরের শেষ রাজা পরশুরামের রাজপ্রাসাদ। দেখে বোঝার কোনো উপায় নেই, শুধু ধ্বংসাবশেষ। ধ্বংসাবশেষটুকু থাকলেও না বোঝা যায়, কিন্তু এখানে সাধারণ জনগণ এমনভাবে বসবাস করছে, এর ফলে আস্তে আস্তে সব কিছু বিলুপ্তি হয়ে যাচ্ছে। এই প্রাসাদে প্রবেশের পথে একটি ব্যানার দেখতে পেলাম, এখানে পরশুরাম প্রাসাদের সংক্ষিপ্ত বিবরণী দেওয়া আছে। এখন আমি এই প্রাসাদটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এভাবে আমরা একটু ভিতরে প্রবেশ করতেই কয়েকজন লোককে দেখলাম যারা এই প্রাসাদ ঘুরে ঘুরে দেখছে এবং ইতিহাসগুলো সম্পর্কে আলোচনা করছে। এই প্রাসাদের ধ্বংসাবশেষগুলো দেখে বোঝার উপায় নেই কোথায় কি ছিল। আমার কাছে সবথেকে আশ্চর্যজনক মনে হয়েছে, বাংলাদেশে এত বড় একটা পুরাকীর্তি থাকার পরেও এটার সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি। যদি এটা সঠিকভাবে সংরক্ষণ করা হতো তাহলে মনে হয় এশিয়ার মধ্যে সবথেকে বড় পুরাকীর্তি হতো এটা। পরশুরাম অর্থ কুঠারধারী রাম, যাকে রাম জমদগ্ন্য, রাম ভার্গব এবং বীররাম নামেও উল্লেখ করা হয়। তিনি হলেন হিন্দু ধর্মের রক্ষাকর্তা দেবতা বিষ্ণুর দশম অবতারের মধ্যে ষষ্ঠ অবতার। এখন তো শুধু ভাঙা অংশগুলোই দেখতে পাচ্ছি, কিন্তু এই প্রত্যেকটা স্থাপনার পিছে রয়েছে অনেক অনেক ইতিহাস। আর এমন ঐতিহাসিক স্থানগুলো ঘুরে এবং ছুঁয়ে দেখতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। প্রত্যেকটা জিনিস আমি ছুঁয়ে ছুঁয়ে ঘুরে ঘুরে দেখছি এবং সেই সময়ের গল্পগুলো অনুমান করছি। অনেক ইচ্ছা ছিল মহাস্থানগড় ঘুরে দেখার, কিন্তু অবশেষে যখন দেখতে পেলাম তখন এখানে এসে মনে হচ্ছে কোনো এক গ্রামে মনে হয় প্রবেশ করেছি। কারণ দেখে বোঝার কোনো উপায় নাই যে এটা একটা ঐতিহাসিক স্থান। কারণ প্রত্যেকটা পদে পদে এখানে জমিগুলো চাষ করেছে এবং বাড়িঘর তৈরি করে পুরোটা একটা সাধারণ জনপদ তৈরি করে ফেলেছে, যেটা আমার কাছে একদম অবাঞ্ছিত মনে হয়েছে।
আমি একটু অসুস্থ, যে কারণে সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই, তবে খণ্ড খণ্ড করে তুলে ধরার চেষ্টা করেছি। এখানকার সবথেকে আশ্চর্যজনক যেটা মনে হয়েছে এই কূপটি। এই কূপের নাম জিয়ৎকুণ্ড। যুদ্ধের সময় যে সকল সৈনিক মারা যেত তাদেরকে নিয়ে এই কূপের মধ্যে ফেলে দেওয়া হতো এবং পরবর্তীতে তারা জীবিত হয়ে বের হতো। শাহ সুলতান বলখি মাহিসওয়ার এই খবর জানতে পেরে এক টুকরা মাংস চিলের সাহায্যে কূপে ফেলে দেয়, ফলে এই কূপের অলৌকিকতা নষ্ট হয়, ফলে পরশুরাম রাজা পরাজয় হয়। এই জায়গাটিতে কি ছিল দেখে বুঝতে পারলাম না, কারণ এখানকার যে বোর্ডটি, সে বোর্ডটিও ভেঙে ফেলা হয়েছে। এই যে আগে বলেছিলাম প্রত্যেকটা জিনিস এখন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, হয়তো এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই পুরো মহাস্থানগড়টাই বিলুপ্তি হয়ে যাবে। দেখে কোনো বোঝার উপায় নাই। তবে অনুমান করা যায় এখানে কোনো একটা বড় কিছু ছিল, যেটা এখন শুধু অবকাঠামোটা পড়ে রয়েছে ধ্বংস অবস্থায়। আর যাই হোক, বেশি ভিডিওটা বড় করব না। আপনি মহাস্থানগড়ে আসবেন আর এখানে কটকটি খাবেন না, এখানকার বিখ্যাত কটকটি, সেটা কি হয়? তাই আমরাও একটু সুযোগ বুঝে চলে যাওয়ার পথে এখানে কটকটিটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন।